হ্যাঁ, এটা চাওয়া দাম হলো 1,35,000 30। এটা ছোটো করে রেট দেবো, এটা 22,500 সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল
আর যদি একবারে প্যাকেজ নেয় 21,500, ও 500 বাদ, 21,000 টাকা, 1,21,000 টাকা। আর এটা সিঙ্গেল যদি ভাই কোনো ভাই নেয় 15,000 টাকা, 1,15,000।
15,000।
বয়স দুই দাঁত।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা জানেন আমাদের সুপরিচিত ব্যাপারী আমাদের শাহেব আলী ভাই আজকে গরু বেচবে প্যাকেজে। তো কেমন, কয়টি এবং কেমন দামে, আসেন কথা বলি, গরু কয়টি দেখি, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
মনটা ভালো? বেচা বিক্রি কেমন হলো?
বেচা কিনে না হলে মন ভালো আছে।
মন ভালো আছে,
হ্যাঁ, প্রত্যেক দিন দুটো চারটে পাঁচটা বেচাচ্ছি তো।
তারপরও তো ভালো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা শুকরিয়া আদায় করতে হবে।
ঠিক আছে, তাহলে এক এক করে গরু কয়টা দেখি আগে।
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।
হ্যাঁ, ছয়টা।
আর 6টা গরু আছে ভাই আজকে, 6টা।
আচ্ছা, এটাই এক নাম্বার না? আচ্ছা দর্শক দেখেন,
সিঙ্গেল প্রাইসটাও জানিয়ে দেবো।
সিঙ্গেল প্রাইসটাও জানিয়ে দিবেন এবং প্যাকেজও জানিয়ে দিবেন।
হ্যাঁ প্যাকেজ জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
আর সিঙ্গেল যদি নেয় দাম চাইলে 35-40 বাদ। এই 6টার সাথে এই গরুটার সর্বপ্রথম 1 নাম্বার শুধু 21,500,
শুধু 21,500।
1,21,500।
আচ্ছা
প্যাকেজ 6টার মূল্য 21,500 করে হলে 6 হচ্ছে আপনার 6 বিশাং হলো আপনার 6 7 লাখ আর 6 1.5 9, এই আপনার 7,09,000 আসতেছে।
আচ্ছা, গরু কটা দেখি আগে।
এটা হলো 1 নাম্বার।
দর্শক দেখেন, এটা হলো এক নাম্বার। তার নাভি, কম্বল, চুটটা দেখেন আপনারা, তারপরে পা গুলা দেখেন ভালো করে, ভালো করে দেখেন। এটা এক নাম্বার।
না, এটা 1 নাম্বার, এটা হলো 1 নাম্বার। এটা সিঙ্গেল প্রাইসটা জানিয়ে দেবো ভাই। এটা তো একটা প্যাকেজ দিয়েই দিলাম 21,500।
সিঙ্গেল প্রাইসটাও জানিয়ে দেবেন। আচ্ছা, সিঙ্গেল কত?
সিঙ্গেল যদি কোনো ভাই এই গরুটা নেয়, দাম করলে হবি না, দাম চাওয়া 35-40, এটা আপনার 30,500 Single price.
সিঙ্গেল।
আর যদি প্যাকেজ 6টাই নেয় তাহলে 21,500,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নিলে 35,000 নাকি 30,500।
না 30,500।
আচ্ছা, তারপরেরটা দেখবো। দর্শক দেখেন পরেরটা, এটা হলো দুই নাম্বার।
এটা হলো 2 নাম্বার। এটা ওজন দেওয়া যাবে, পোষাতেও যাবে, কাটাইও যাইবে, খাড়ায়ও ব্যবসা করলেও ব্যবসা হবে, এটা লস নাই, সেই লাইনে চলে যাবে।
যে পাশে দেন সে পাশে যাবে।
ওজন দেওয়া আছে, সব গরু স্কেল করা আছে, আমি কথা বললে আমরা শেয়ার করতে পারবো আর কি।
দর্শক দেখেন, আপনারা যে পাশে দিবেন সেই পাশে যাবে। যদি ছুরির তলে দেন সেটাও হবে, যদি খামারে নিয়ে পালন করেন সেটাও হবে। সব দাঁতিল,
সবগুলো আজকে দুই দাঁতের গরু, 6টা গরু দুই দাঁতের, হ্যাঁ, এটা চাওয়া দাম হলো 1,35,000 30। এটা ছোটো করে রেট দেবো, এটা 22,500 সিঙ্গেল, 22,500।
সিঙ্গেল।
আর যেটা 21,500 দিছি প্যাকেজ, এটাই।
আচ্ছা ঠিক আছে, যদি একটু মাংসের ধারণা দিতেন।
এটা 2 নাম্বার। এটা আপনার 4 মণ প্লাস আছে ভাই।
4 মণ প্লাস হবে,
হ্যাঁ, এটা আছে আপনার ধরো 4 মণ 10 কেজি হবে, লস হবে না।
4 মণ 10 কেজি।
এই গরু কোনো সময় কাটাই করুক, প্রসাদ করুক, কোনো লাইনে এই গরু লস নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যে লাইনে যাক।
ওটা 2 নাম্বার।
2 নাম্বার, তারপরে এটা হলো 3 নাম্বার।
তোরা দেখো,
দর্শক গরুটা দেখেন ভালো করে।
এটা হলো আমাদের 3 নাম্বার।
3 নাম্বার,
দেখো এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁতের ভাই।
এটাও দুই দাঁতের।
এটা চা হলো 45, বেচা বিক্রি 1,32,000 সিঙ্গেল। হ্যাঁ, কোনো যদি আলাদা নেয় এটা একবারে 28,000, এটাও 21,500 দেবো। কিন্তু যদি 6টাই নেয়, 6টায় যদি একবারে নেয় তাহলে 21,500, এই গরুও চলে যাবে ভাইয়ের কাছে ওই। আর সিঙ্গেল নিলে এটা 28,000, এটা একবারে 28,000 টাকা। এই যে এখানে আরও একটা দেখেন, আজকে যে গরুগুলো দেবো, হ্যাঁ একবারে গির ভাই, পাক গির যাকে বলার মাথাটা
এটা তো মাশাআল্লাহ খুবই তো বিশাল বড়। দেখেন দর্শক,
হাইটিয়ারের মতো মাথা, ছোটো ওইরকম,
দেখেন গরুটা ভালো করে দেখেন।
কোনো প্যাকে নাবি নদ যেটা লাগে, এটা সিঙ্গেল প্রাইস চাওয়া 40 আর বেচা হলো ভাই 35। আর যদি একবারে একটা নেয় এটা 1,33,000 দিবে হবে, 33 সিঙ্গেল।
1,33,000 দিতে হবে সিঙ্গেল নিলে।
আর এটাও যদি ওই প্যাকেজও নেয় চারটের সাথে, এটাও 21,500,
আচ্ছা
এটাও 21,500 চলে যাবে আর কি, যদি মানে একবারে 6টায় কোনো ভাই নেয়। আর সিঙ্গেল প্রাইসটা আমি জানিয়ে দিছি, হয়তো বা 6টার টাকা নাই, আমি ভাই একটা নেবো, দুইটা নেবো, দুইটার টাকা আছে, তার সাথে তো আর এক মন ভাড়া হইলে তো আর 3 মন দেওয়া যাবে না।
সেটাই সেটাই। তো আসেন, এটা 4 নাম্বার গেল। এবার 5 নাম্বার গরু দেখবো। মাশাআল্লাহ দেখেন, আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত পরিমাণ জায়গা আছে। তার কম্বলটা দেখেন একবার।
10-20 চলে যাবে ভাই এই গরুগুলো যদি খাওয়াইতে পারে কাহ। আর সব দাতাল গরু, সব দাতাল
তো আসেন, ওই সাইডে দুইটা আছে, একটু দেখবো। আসেন
হবে না ভাই,
দর্শক দেখেন
দেখার মতো।
মাশাআল্লাহ। এটা হলো 5 নাম্বার না সাহেব আলী ভাই?
হ্যাঁ, এটা 5 নাম, এটাও দুই দাঁত, দাঁত সবগুলো আজকে দুই দাঁত করে গরু।
5 নাম্বার, সব দুই দাঁত না
শুক্রবারে বেচাইছি 20,000 ভাই এই গরু।
এই গরু?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস যদি নেয় একেবারে 1,15,000 এটা সিঙ্গেল।
1,15,000,
আর যদি একবারে প্যাকেজ নেয় 21,500, ও 500 বাদ 21,000 টাকা, 1,21,000 টাকা। আর এটা সিঙ্গেল যদি ভাই কোনো ভাই নেয় 15,000 টাকা, 1,15,000।
15,000।
বয়স দুই দাঁত, ওজন লাইভ ওয়েট সব আছে, সব শেয়ার করবো এটা।
যদি বলে ভাই আমাকেই দেখেন, কোনো গরু জাত ছাড়া গরু দেখলেন নাকি? আমি যে আজকে 6টা গরু দেখাইলাম, আজকে তো কম টাকার গরু আনছি, 1.5 লাখ 2 লাখ টাকার গরু আনি নাই।
না
আজকে সোমবারই বাজার, ব্যাপারী ব্যাপারী কিনে বেচা আছে, তারপরও বেচা নাও হইতে পারে, যদি থাকে পাওয়া যাবে।
ঠিক আছে। তারপরে মার্শাল্লাহ এটা হলো 6 নাম্বার না সাহেব আলী ভাই?
10-এর উপর আলাপ করে দিই।
এটা তো 6 নাম্বার
এটাই 6 নাম্বার, এইটাই বর্ডারই সেই এটা ভাই, এটা হচ্ছে 6 নাম্বার, এটা একদম বর্ডারই একটা।
বর্ডারি সাইবল। দর্শক দেখেন, এটা হলো বর্ডারি সাইবল,
এই দেখেন, দুই দাঁত,
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা দাম চাওয়া ভাই 17,000
আজকে সব দাঁতাল না? 17,000,
চাওয়া, বিক্রি একদম 12,000, 10-এর ওপরে এই পিকে হবা না।
12,000।
এটা 10, এটা 15, 225, এই দুটা 225। আর যেটা রেট আছে এই রেট দিয়ে দিছি 1,21,500।
ওইদিকে যাবো আবার।
এটা বর্ডারি শাহিওয়াল, নাভিটা দেখেন, আর নাভিটা দেখলেই বুঝতে পারবে। আপনার ফিস দাম 21,500 লট, 6টা প্যাকেজ। দাম করলে হবে না ভাই,
মাশাআল্লাহ দেখেন গরু কটা একটু পিছনে গেলে ভালো হবে। দেখেন কত সুন্দর গরু মাশাআল্লাহ।
কিছু তো দেবো না, দাম 21,000-এ।
সাহেব আলী ভাই একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
হ্যাঁ, 017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে ওজন কতটুকু আছে বাড়িতে আমার পাল্লা আছে, মাপি কুচি শেয়ার করব।
017 35 82 41 08।
ওমার যদি পোষায় 6টা গরু নিতে পারে।
আচ্ছা, আপনার এই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে?
হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, অবশ্যই।
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, যদি আপনাদের ভালো লাগে সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। একেবারে সুন্দর প্যাকেজে গরু কটা নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা কিছু বলবেন?
না দর্শকের জন্য আর কি বলবো, সবাই ব্যবসার নামই পড়ুক। 100-র মধ্যে 90% চলে আইছে আর 10% বাকি আছে। এই 10টা আশা আছে যে এটা ব্যবসায় নামই পড়বে।
এটা আইসা পড়বে,
কি ভাই কথা ঠিক? কারণ 1-2 দিন লস খাইলে ওরাও ব্যবসা শিখে যাবে, সমস্যা নেই। আমরা দর্শকও বলতেছি ওরাও নিজে কেনার চেষ্টা করুক, একদিন ঠকলে পরবর্তীতে ওরাও ব্যবসা করতে পারবে।
জানতে পারবে।
হ্যাঁ অবশ্যই। এর মধ্যে কি আছে নাই ক্যাঙ্কা?
আজকে যে হাটে অনেক অভিযোগ শুনলাম ভাই, অনেক আমি প্রতিবেদন করলাম, ধারণার ভিডিও যেগুলো করি, সেখানে আমি শুনলাম যে অনেক ক্রেতা ভাইয়েরা দূর দূরান্ত থেকে আসে, মনে করেন যে আমার মাধ্যমে আসলো, আসে যে ভাই আমাকে 10টা গরু কিনে দেন।
হ্যাঁ হ্যাঁ, কি শুনলেন? বলেন। আসে ভিডিও দেখে আসে,
তো দেখা যায় যে আমাকে অভিযোগ করলো ব্যাপারী ভাইয়েরা, তারা পায় বলে ঘন্টুটা, তারা
আসে। ভাই এটা ব্যবসার মধ্যে বলা জানে না বললে হয় না। আপনি যে প্রশ্নটা করছেন এটা খারাপ না, কথা লাইন কথা সব ঠিক আছে। এখন এই প্রতিষ্ঠানে ভাই অভিজ্ঞতা না থাকলে এমাক তো ভাই ওরা যেটা করবে সেটাই, দুইটা ক্যাশ টাকায় নিয়ে দিল, পরে মনে করেন 2000 5000 টাকা খায়।
খায়া আবার নিয়ে দেয়, ওমার তো অভিজ্ঞতা নেই। আর ওমাক ভিডিও দেখি তো নাম্বার দিছেন, সবারে নাম্বার দিছেন, ওমার যাক ভালো না করছে পটে পাটে ধরিয়েছে, ওমার টাকা পয়সা নেই, ওই ব্যবসায় ওমার। আর আমরা তো গরু খাড়ায় হাতত ধরি পরিশ্রম করে লাভ করি।
আসলে অরিজিনালি যে টাকাটা ব্যাপারী ভাইয়েরা পাচ্ছে না ভাই, এরকম অভিযোগটাই করলো।
না না, ব্যাপারীও পায়, গরু হেলা পায় না কেন? আমি যদি 3000 পাই, ওরা 5000ও পায়, পায় না কেন?
না, আমাকে অভিযোগ করলো যে ওরা পায় হলো 2000, আর যে কিনে দেয় সে নাকি পায় 10,000,
দুইজনে পায়। হ্যাঁ, না অত বুড়ি না, অত বুড়ি করে না, হালকা পাতলা করে করে।
মানে হালকা পাতলা করে। দর্শক, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা নিজে এই যে আমরা প্রতিবেদন করি, একটা সুন্দর ধারণা দেই, এই ধারণা অনুযায়ী আপনারা হাটে আসেন, আপনাদের টাকাকে একেবারে কারি ছেড়ে নিবে না।
নিজে কেনার চেষ্টা করতে হবে ভাই, নিজে অভিজ্ঞতা থেকে এই প্রতিষ্ঠানে আসাটা সম্ভব আমি মনে করি।
একদিন লস খেলে হয়তো পরের দিন আপনি
হ্যাঁ, একদিন আমার পকেট থেকে যদি মোবাইলটা হারে যায়, আবার পরের দিন মোবাইলটা কিনবো তো দরকারি জিনিস, মোবাইলটা তো আর পরে তো আর ভালো করে আওতামো যাতে না হারায়। এটি একবার ঠগে, ঠকার পরে তো মানুষ শেখে। একটা সাইকেল চালায় গেলে আগে আহড় হবা হবে, আহড় না হওয়া পর্যন্ত আর সাইকেল চালা শিখবি না।
মানে একটু ব্যথা পাইতে হবে।
হবেই, একটা আছড়া খাইতেই হবে, আছড়া খাওয়ার পর ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, পরে সাবধান হয়ে চালা শিখবে। দর্শক, তো গরু কটা দেখালাম, অনেক কথা বললাম। তো যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে সেভাবে আপনারা হাটে আসার চেষ্টা করবেন, আপনার খামারের জন্য গরু আপনি নিজে কেনার চেষ্টা করবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।